নমস্কার, নতুন একটা রেসিপিতে আবার সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কুমড়ো পাতার বড়া। তো আমি এখানে কুমড়ো পাতা দিয়ে বানিয়েছি ঠিকই, আপনি চাইলে এই একই পদ্ধতিতে লাউ পাতা বা চাল কুমড়ো পাতা দিয়েও কিন্তু এই বড়া তৈরি করে নিতে পারবেন। ভীষণ সুস্বাদু হয় পাতা। এবারে এর জন্য প্রথমেই লাগছে পাতা। তো বাড়িতে কুমড়ো গাছ রয়েছে, তাই সেখান থেকে আমি পাতাগুলো তুলে নিচ্ছি। আপনারা বাজার থেকে যে ডাঁটা কিনে নিয়ে আসেন, কুমড়ো ডাঁটা, তার মধ্যে যে শাকগুলো থাকে সেগুলো তুলে নিয়েও একইভাবে কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো কুমড়ো গাছের পাশে একটা ফুল গাছ রয়েছে, আমি আপনাদের দেখালাম। এই ফুলটাকে আপনারা কী নামে চেনেন কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। তো যতগুলো পাতা লাগবে সেই মতো এখানে তুলে নিয়েছি। আর পাতার ডাঁটিগুলো কিন্তু আমি কিছুটা করে রেখে দিয়েছি। আর সেই সঙ্গে এই পাতাতে কিন্তু প্রচুর পরিমাণে বালি আর কাদা লেগে থাকে, যেটা কিন্তু বেশ পরিষ্কার করে একদম জলে ডুবিয়ে ধুয়ে নিতে হবে। অল্প বালিও যদি থেকে যায় তাহলে কিন্তু মুখে যখন লাগে খেতে কিন্তু একেবারে ভালো লাগে না। তো দেখুন আমি একেবারে জলে ডুবিয়ে নিয়েছি। তো একবার ধুলে হবে না, এইভাবে ঘষে ঘষে 2 থেকে 3 বার ধুয়ে নিতে হবে। একটু সাবধানে ধুবেন যাতে পাতাগুলো ছিঁড়ে না যায়। দেখুন একদম পরিষ্কার হয়ে গেছে। তো একবার ধোয়ার ফলে তবুও এটাকে জল পাল্টে আরও এক দুবার ধুয়ে নিতে হবে। আর আরেকটা জিনিস, আমি একবার ধোয়ার পরে কি পরিমাণ বালি বা কাদা থাকতে পারে সেটা আমি আপনাদের কিন্তু দেখিয়ে দেব। আর বাড়ির পাতা বলে এটা কিন্তু অনেক বেশি তরতাজা, বাজার থেকে আনা পাতাগুলো হয়তো এতটা ভালো হয় না। তো যাই হোক, কিছু তো করার নেই, বাড়ির যদি না থাকে সেক্ষেত্রে আমাদের বাজার থেকে কিনেই খেতে হয়। তো দেখুন একবার ধোয়ার পরে জলটা এতটাই নোংরা থাকে এই পাতাতে, তাই অবশ্যই পাতাগুলো গোটা থাকতে থাকতে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। জল পাল্টে আমি আরও 1 থেকে 2 বার ধুয়ে নিচ্ছি। আর এই জিনিসটা শুধু যে এই পাতার ক্ষেত্রে তা নয়, যে কোনো শাক বাজার থেকে এলে পরিষ্কার করে এরকম গোটা অবস্থায় ধুয়ে নেবেন। তো ধুয়ে আমি এরকমভাবে রেখেছি দেখুন, যাতে জলটা ঝরে কিছুটা বেরিয়ে আসে। তো পাতাগুলো জল ঝরতে থাক, তার ব্যাকগ্রাউন্ডে আপনারা দেখতে পাচ্ছেন একদম সবুজ পুরো। তো আমাদের বাড়ির ছাদ থেকে বা রান্নাঘর থেকে কিন্তু এইরকম শুধু সবুজ আর সবুজ দেখতে পাওয়া যায় প্রায় সারা বছর, মানে বছরের খুব কম সময়ই এটা অন্য রং থাকে। দেখুন এখন যে দেখছেন জমিতে কিচ্ছু চাষ হয়নি, এখানে অল্প অল্প যে বৃষ্টি হচ্ছে তাতেই যে জমিতে ঘাসগুলো হয়েছে কি দারুণ দেখতে দেখুন। তো বাড়ি থেকে আর কার কার বাড়ি থেকে এরকম ভিউ আপনারা দেখতে পান অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। তো ভীষণ ভালো লাগে দেখতে, বিশেষ করে আমরা গ্রামে যারা থাকি তারা কিন্তু এগুলো বেশ উপভোগ করি। তো যাই হোক, এবারে এখানে দেখুন পাতাগুলো জলটা অনেকটা বেরিয়ে এসেছে। এবার আমি এই পাতাগুলোকে একটা ঝুড়িতে ট্রান্সফার করে দিয়েছি যাতে আরও ভালো করে জলটা ঝরে যায়। এবার একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 টেবিল চামচ পোস্ত।
তার প্রায় সমান পরিমাণ এখানে আমি দিয়ে দিচ্ছি সাদা সর্ষে আর দিয়ে দিচ্ছি কালো সর্ষে। পাতার বড়াতে এই সর্ষে কিন্তু মাস্ট। এবারে আমি অল্প এখানে ভাঙা কাজু দিচ্ছি, তো এটা কিন্তু অপশনাল, আপনি নাও দিতে পারেন। স্বাদ মতো লঙ্কা দেবেন, এখানে আমি দুটো মাত্র দিলাম, প্রচুর ঝাল রয়েছে লঙ্কাগুলোতে। আর এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা একটু বেশি করে দিলে কিন্তু খেতে ভালো লাগে। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। স্বাদ মতো নুন দেওয়ার পরে এখানে হাফ চা চামচ মতো সর্ষের তেল মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে অল্প একটু জল দিয়ে এটা গ্রাইন্ড করব। এই যে মশলাটা রেডি করছি এখানে বেশি জল দেওয়া যাবে না, কিন্তু বাটতে যেহেতু অসুবিধা হবে তাই অল্প একটু জল, মানে একদম 1.5 থেকে 2 টেবিল চামচ জল দিয়ে এটাকে কিন্তু গুঁড়ো করে নিয়েছি। একদম মিহি করে দেখুন বেটে নিয়েছি। এটাকে এবার একটা প্লেটে ট্রান্সফার করে রেখে দিচ্ছি। এখানে দুটো বাটা মশলা রেডি করতে হবে, তো একটা বাটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে পরেরটার জন্য ওই একই জারে যে লেগে রয়েছে সর্ষে টর্ষেগুলো, কোনো অসুবিধে নেই, এর মধ্যেই কিন্তু রেডি করে নেওয়া যাবে। এর মধ্যে এবারে দিচ্ছি দেখুন একটা 250 ml কাপের হাফ কাপ ছোলার ডালকে আমি 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। 2 ঘন্টা ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। তো একটু সফট হয়ে গেলেই হলো। ভিজে যাওয়ার পরে একটু বেড়ে গেছে, ওটা ওই জারের মধ্যে দিয়ে দিলাম। এবারে এখানেও আপনাকে কিছু কিছু জিনিস অ্যাড করতে হবে। স্বাদ মতো নুন দিতে হবে, স্বাদ মতো কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটু আদার টুকরো দিয়ে দিলাম, এটা দিলে টেস্ট বাড়ে। তো এবারে দেখুন পেঁয়াজ দিয়ে দিচ্ছি এখানে মোটামুটি একটা মাঝারি সাইজের, একটু বেশি কম হলে কোনো ব্যাপার নয়। ঝালটা অবশ্যই নিজের টেস্ট মতো দেবেন। এবারে এখানে দেখুন সাদা জিরে দিলাম আমি এখানে প্রায় 1 চা চামচ, আর তার সঙ্গে অ্যাড করে দিচ্ছি প্রায় 1.5 টেবিল চামচ মতো বেসন। তো এই বেসনের পরিমাণটা অতিরিক্ত দেবেন না, তবে অল্প কিন্তু এখানে অ্যাড করতে হবে। এবারে গুঁড়ো করে নিয়েছি, জল ছাড়া প্রথমে গুঁড়ো করতে হবে, তারপরে এর মধ্যে এবার কিছু জল অ্যাড করে দিচ্ছি। এর কনসিস্টেন্সি ঠিক কী নিয়ে আসতে হবে শেষ পর্যন্ত অবশ্যই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বেশি জল দেওয়া যাবে না, ওই ছোট্ট হাতাটা দিয়ে টোটাল 4 থেকে 5 টেবিল চামচ জল কিন্তু এখানে অ্যাড করে আবার মিহি করে এটাকে বেটে নিলাম। দেখুন ঠিক এই রকম কিন্তু আপনাকে এই ছোলার ডালটাকে বাটতে হবে। এটাকে বেশি পাতলাও করা যাবে না, আবার এর থেকে বেশি ঘন করারও দরকার নেই। তো এটাও রেডি হয়ে গেছে। এদিকে আমি পাতাগুলো বলেছিলাম আপনাদের ঝুড়ির মধ্যে ট্রান্সফার করে দিয়েছি, একেবারে জল ঝরে পুরো শুকনো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম শুকনো হয়ে গেছে পাতাগুলো। অনেকটা সময় আমি রেখে দিয়েছিলাম, এটা পরিষ্কার করে এনে প্রায় ঘন্টাখানেক ধরে এখানে কিন্তু রয়েছে। এবার এখান থেকে পাতাগুলো একটা একটা করে নিয়ে নিচ্ছি। পাতাগুলো এই যে আমি ডাঁটিটা রেখেছিলাম, ওই ডাঁটির ওপর থেকে এইভাবে টানবেন, ওপরে আঁশটা যাতে কিছুটা বেরিয়ে যায়। আরেকটা জিনিস আমি এটা বানানোর পরে যেটা আমার মনে হয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি।
কুমড়ো পাতার বড়া বানাতে গেলে কুমড়ো পাতাটা কিন্তু একটু নরম হলে খেতে বেশি ভালো লাগবে। ডাঁটিটাকে একটু ছোট করে দিচ্ছি, দেখুন অল্প ডাঁটিটা থাকলে এর বড়াটা দেখতে ভালো লাগবে। তো আমি এইভাবে দেখুন সব পাতাগুলো কিন্তু বেছে নিচ্ছি। আরও একটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। চাল কুমড়ো পাতা কিন্তু পাতা যত পুরানো হবে তত কিন্তু ভালো, কারণ খুব সহজে বড়া বানাতে গেলে ওগুলো কি হয় নরম হয়ে যায়, কিন্তু কুমড়ো পাতা অতটাও নরম নয়, তাই একটু নরম পাতাগুলো নেওয়ার চেষ্টা করবেন। এইভাবে সবগুলো কিন্তু আমি এখানে বেছে নিয়েছি, দেখতে পাচ্ছেন অনেকগুলো পাতা কিন্তু আমি এখানে রেডি করেছি। এবারে কিভাবে বড়াটা তৈরি করবেন সেটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এরকম পাতা প্রথমে একটা বড় পাতা নিয়ে নিয়েছি, মানে যেরকম পাতাগুলো আপনি নেবেন তার মধ্যে বড় পাতাটা প্রথমে একটু নিয়ে, যদি মনে হয় যে মশলায় নুন কম হতে পারে অল্প একটু নুন ছড়িয়ে দিলাম এই পাতাতে, এটা অপশনাল কিন্তু নুনটা। এবার এর মধ্যে সর্ষে বাটা যেটা, সেটা আমি এখানে কিন্তু খুন্তির সাহায্যে এখানে দেখুন ছড়িয়ে দিচ্ছি। প্রথম যে সর্ষে পোস্ত বাটা রেডি করেছি, দেখতে অনেকটা একই রকম, হয়তো ভাববেন কোন বাটা দিচ্ছি, এখানে সর্ষে বাটাটা কিন্তু আমি দিয়ে দিলাম। এবার ওর থেকে একটু ছোট্ট সাইজের পাতাটা তার ভেতরে একটা দিয়ে দিচ্ছি। একটা পাতা দিয়ে বানালে বড়াগুলো খেয়ে ঠিক মজা লাগে না, আপনি দু তিনটে পাতা দিয়ে কিন্তু তৈরি করতে পারেন। একই রকম করে আবার ছোট পাতাটার ওপরেও এই সর্ষে আর পোস্ত বাটাটা ছড়িয়ে দিচ্ছি। পরিমাণটা একটু কম বেশি করতেই পারেন। ছড়িয়ে দেওয়ার পর আমি যেভাবে ফোল্ড করি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনি আপনার মতো করে ভাঁজ করে নেবেন, কোনো অসুবিধে নেই তাতে। তো আমি এইভাবে একটা দিক করে একটু মুড়ে দিই, তারপরে এর উপরে এখন যে বাটাটা দিচ্ছি সেটা কিন্তু ছোলার ডাল বাটা, যেটা লাস্টে রেডি করলাম। তো এই ছোলার ডাল বাটাটা এইভাবে দিয়ে দিলে খেতে যেমন ভালো হয়, সেই সঙ্গে প্রত্যেকটা জায়গা ভালো করে সিল হয়ে যাবে। এই কাজটা চাইলে আপনি শুধুমাত্র বেসনের ব্যাটার দিয়েও করতে পারেন, কিন্তু এটা মানে ছোলার ডালটা দেওয়ার কারণে যেমন হেলদি হলো, সেই সঙ্গে কিন্তু টেস্টটাও অনেকটা ভালো হয়। একটা দিক মোড়া হয়ে গেছে, এবার আরেকটা দিক একই রকম করে ভাঁজ করে আবার ওর ওপরে ছোলার ডালটা দিয়ে দিচ্ছি। ওপরে কিন্তু কোনো সর্ষে বাটা বা মানে সর্ষে পোস্ত বাটা যেটা ভেতরে দিয়েছি সেটা কিন্তু দিচ্ছি না। এখানে আমি ছোলার ডাল বাটাটা পুরোপুরি এবার ব্যবহার করছি। প্রত্যেকটা জায়গা যেখানে যেখানে খুলে যাওয়ার চান্স থাকে বা ভেতরের পুরটা বেরিয়ে আসতে পারে, তো সেই জায়গাগুলোতে ছোলার ডালটা দিয়ে দিচ্ছি। আমি আপনাদের দেখাচ্ছি যেভাবে আমি ভাঁজ করি, একটা ভালো করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু বড়াটা দেখতে বেশ ভালোই হয়। আমি দেখেছি, আমি যখনই বানাই, এর আগেও আরও দু তিনটে ভিডিও আমি শেয়ার করেছি, সেখানেও সম্ভবত একই রকমভাবেই আমি ভাঁজটা করেছি। আমি এইভাবেই করে থাকি, আর একটু বড় বড় করে বানাতে আমার ভালো লাগে। অনেকে এটাকে আরও এক দুবার রোল করে ছোট করে নিতে পারেন, অবশ্যই এই ভাঁজ করাটা আপনার চয়েস। তো আমি এইভাবে ভাঁজ করলাম এবং দেখুন যেখানে যেখানে খুলে যেতে পারে সেই জায়গাগুলোতে ছোলার ডালটা দিয়ে সিল করে দিলাম। ভালো করে কিন্তু ছোলার ডালটা দিয়ে সিল করে দিতে হবে, এতে যেমন টেস্টও বাড়বে সেরকম পাতাটা কোনোভাবে খুলেও যাবে না। এবারে উল্টে দেব।
উল্টে দেওয়ার পরে ওপর দিকটা শুধু সবুজ থাকলে কিন্তু ভালো লাগে না। তো আমি কি করব, এই ওপরের দিকটাকেও কিন্তু একই রকম করে একটু ছোলার ডাল বাটা দিয়ে মাখিয়ে নেব। এতে করে বড়াটা দেখতে যেমন ভালো, ওপরের দিকটা ভীষণ ক্রিস্পি হবে, মানে খেয়ে বেশ মজা লাগবে, বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকের কিন্তু ভালো লাগবে। তো দেখুন ছড়িয়ে দিলাম এইভাবে, দেখতেও খুব সুন্দর কিন্তু হয়েছে। এখনও ভাজা হয়নি, কিন্তু এই কাঁচা অবস্থাতেই বড়াটাকে কিন্তু দেখতে বেশ লাগছে। তো এইভাবে কিন্তু আমি এবারে আর প্রত্যেকটাকেই তৈরি করে নেব। তবু আমি আপনাদের আরও একটা বড়া কিন্তু কিভাবে বানালাম, মানে ফোল্ড করলাম দেখিয়ে দিচ্ছি। হাত দিয়েও আপনি খুব তাড়াতাড়ি কাজটা করে নিতে পারবেন। তো একই রকম করে কিন্তু প্রত্যেকটা আমি তৈরি করে নিচ্ছি। এবারে এগুলোকে ফ্রাই করার পালা। এবার আপনি চাইলে এটাকে তাওয়াতে সেঁকেও খেতে পারেন, অথবা একটু বেশি তেল দিয়েও ফ্রাই করতে পারেন, দুটোই ভালো লাগে। তবে অবশ্যই বেশি তেলে ভাজাটা খেতে বেশি ভালো লাগে। তো আমি এখানে তেল দিয়ে দিয়েছি কড়াইতে। ভালো করে কড়াইটা আগে গরম করে নেবেন, তারপরে এগুলো দেওয়ার আগে গ্যাসটাকে একদম কমিয়ে দিতে হবে। ভাজতে হবে একেবারে লো ফ্লেমে, একদম তাড়াহুড়ো করা যাবে না, তাহলে কিন্তু ভেতর পর্যন্ত ভালো করে, মানে ভেতরে যে পুরটা রয়েছে ভালো করে যদি সেটা ভাজা বা সেদ্ধ না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো দেখুন একটা দিক পুরো গোল্ডেন কালার হয়ে গেছে। প্রথমে যেটা দিয়েছিলাম, যেহেতু তেলটা প্রচুর গরম ছিল, তারপরে লো করে দিয়েছি, তো ওটা তাড়াতাড়ি কিন্তু ফ্রাই হয়ে গেছে। পরেরটা যেহেতু তাপটা কমে গেছিলো অতটাও তাড়াতাড়ি হয়নি। তো যাই হোক, দুই দিক উল্টে পাল্টে গোল্ডেন কালার করে ফ্রাই করব। এবং যেটা বলছিলাম যে এই ফ্রাই করার সময় অবশ্যই ফ্লেমটা লো রেখে কিন্তু ফ্রাই করতে হবে। তারপরে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। ছোট্ট ছোট্ট বড়া হলে একসঙ্গে 3-4টেও ফ্রাই করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।